হাই বন্ধুরা, আজকের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে যাচ্ছি আমরা আলিপুর চিড়িয়াখানায়, তো প্লিজ সঙ্গে থাকো। এখন আছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, এই মেট্রো ধরবো।
আমাদের মেট্রো এসে গেছে। আমরা প্রথমে দক্ষিণেশ্বর স্টেশন থেকে মেট্রো ধরে রবীন্দ্র সদনে নামলাম, তারপর ওখান থেকে বাসে করে আলিপুর জুতে পৌঁছালাম। এটাই হচ্ছে আলিপুর জুলজিক্যাল গার্ডেনের মেন গেট। এখান থেকেই আমরা ভেতরে যাওয়ার টিকিট কেটে নিলাম। আপনারা চাইলে কিউআর স্ক্যান করেও অনলাইনে টিকিট কাটতে পারেন। এটাই হচ্ছে কিউআর কোড। চিড়িয়াখানার ভেতরে ঢুকেই দেখলাম বিশাল বড় একটা ম্যাপ করা আছে। প্রথমে ম্যাপের একটা ফটো তুললাম, তারপর সেই ম্যাপ অনুযায়ী এক এক করে সব পশু পাখি দেখতে শুরু করলাম। বন্ধুরা, আপনারাও অবশ্যই একটা ম্যাপের ছবি তুলে নেবেন, তাহলে খুব সুবিধা হবে চিড়িয়াখানাটা ভালো করে ঘুরে দেখতে। চিড়িয়াখানার ভেতরে এই মুহূর্তে কি কি পশু পাখি আছে, তো চলো দেখা যাক।
গন্ডা নাকি?
চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা লাঞ্চটা করে নিলাম।
কেমন হয়েছে রান্না?
ভালো, খুব ভালো।
কেমন হয়েছে রান্না? বাবা কেমন হয়েছে রান্না?
আমি খাইনি তো এখনো।
ও কি গো, রান্না কেমন হয়েছে? না খেয়ে
না বাবা।
না খেয়ে বললাম রান্না খুব সুন্দর হয়েছে।
হুম হুম।
রুমগুলো কিরকম না বাসার মতো একদম। ওই দেখো, এক পাতলা পায়খানা কেন, পেট খারাপ নাকি?
তো বন্ধুরা, এবারে বাড়ি ফেরার পালা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।